আমি আজকে আপনাদের সম্পূর্ণ অন্যভাবে এই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা, এই যে আমি দেশি মুরগি নিয়েছি, আর এখন আমি যেভাবে রান্না করব এই প্রসেসটা ফলো করলে আপনারা ইজিলি এই রান্নাটা করে খেতে পারবেন এবং ভীষণ মজার হয়ে থাকে এইভাবে রান্নাটা করলে। ফার্স্ট টাইম আমি যা যা করব, তো আমি যেভাবে করছি ঠিক এভাবেই কিন্তু উপকরণগুলি দেওয়ার চেষ্টা করবেন। আর আমি প্রথমে তা আমি হচ্ছে ফার্স্ট টাইম যা যা দিব উপকরণগুলি, তো এখানে হচ্ছে আদা রসুন পেস্টগুলি এখানে আমি দিয়ে দিচ্ছি। আর সেই সাথে হচ্ছে কিছু হলুদ আর মরিচের গুঁড়া অবশ্যই দিতে হবে, আমরা সবাই জানি। তো এখানে হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর সেই সাথে হচ্ছে কিছু গরম মশলা অ্যাড করে দেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। কেউ গরম মশলা খেতে পছন্দ করে, বাট আবার অনেকেই খেতে পছন্দ করে না। তো এখানে হচ্ছে আর লবণ দিয়ে দিয়েছি। আর সেই সাথে যা উপকরণ, আর এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিতে পারেন। সেই সাথে হচ্ছে আমি তেজপাতা দিয়ে দিয়েছি। গরম মশলা আমি বেশি একটা অ্যাড করি না, কারণ এতে বেশি ভালো লাগে না স্মেলটা। তো যাই হোক, রান্না করার পর আমি আবার উঠিয়েও ফেলি, তো এই জন্য বেশি একটা স্মেল আসে। তো এই জন্য এটা যখন কুক করা হয় এরপরে এগুলি বেছে ফেলাই ভালো, আমি যতটুকু মনে করি। তা না হলে এগুলো আপনারা যতই জাল দিবেন ততই এর স্মেলটা বের হয়ে আসবে। আর এখন হচ্ছে আমি সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আর অবশ্যই দেখে নিচ্ছেন যে আমি কিভাবে হাতে করে মেখে নিচ্ছি বন্ধুরা। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই এইভাবে করে একবার হলেও খেয়ে দেখবেন, তাও আবার সরিষার তেল দিয়ে হাতে মেখে। আমি এখানে একটা জিনিস অ্যাড করি নাই, তো সেটা হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি যেভাবে দেব বন্ধুরা, আপনারা একটু ওয়েট করেন, আমি যেভাবে পেঁয়াজটা অ্যাড করব। বাট আপনারা এইভাবে একবার করে রান্না করে খেয়ে দেখুন। আমি কিন্তু এখানে পেঁয়াজ বা জিরে গুঁড়া আমি অ্যাড করি নাই, জাস্ট অল্প কিছু উপকরণ এখানে আমি অ্যাড করে দিয়েছি। তো বন্ধুরা একবার হলো এইভাবে করে রান্না করে খাবেন। তো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে আমি এক সাইডে খুব সুন্দর করে ঢেকে রেখে দেব। আর এখন আপনাদের যা করতে হবে, তো একটা প্যানে আমি কিছু তেল দিয়েছি, আর এখানে কিছু সরিষার তেল আর সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। যেহেতু একবার তেল দেওয়া হয়েছে সেই সেই ক্ষেত্রে দ্বিতীয়বার একটু পরিমাণ মতো করেই আপনাদের বুঝে দিতে হবে। আর এখন অবশ্যই চেক করে নিতে হবে তেলটা খুব সুন্দর করে গরম হয়ে আসছে কিনা। তো খুব ভালো করে গরম করে এরপর হচ্ছে পেঁয়াজটা একটু ধৈর্য ধারণ করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আর শুধু এভাবে ভেজে দিলে হবে না, একটু খেয়াল করে আমি যেই কালারটা আসলে পেঁয়াজের করব সেই কালারটা করে আপনারা মুরগির মধ্যে অ্যাড করবেন। তো অবশ্যই দেখছেন যে আমি পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। অবশ্যই ওয়েট করে আপনাদের ভাজতে হবে। আর কালারটা অবশ্যই আমি আপনাদের দেখাচ্ছি যে কোন কালারটা করে দেবেন। এই তো এখন দেখছেন যে আমি একদমই ব্রাউন কালার করে নিয়েছি। তো ঠিক এই পর্যায়ে ম্যারিনেট করা মাংসটাকে বসিয়ে ঠিক পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব।
এখন কি করতে হবে, তো পেঁয়াজের বেরেস্তাটা দেওয়া হলেই খুব সুন্দর করে মিক্সড করতে হবে। আপনারা হাই হিটে একটু ভালো করে মিক্সড করে নেবেন। তারপর হচ্ছে মৃদু আঁচে অনেক সময় ধরে একটু নাড়াচাড়া করবেন, প্রায় দশ মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে যখন একটা পানি উঠবে ঠিক তখনই ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। মুরগির মধ্যে আর এক্সট্রা কোনো পানি আমি ইউজ করব না, জাস্ট আমি এইভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই বেরেস্তাটা দিয়ে মাখানো মুরগির মাংসটা এইভাবে আপনারা একবার হলো ট্রাই করবেন, জাস্ট অ্যামেজিং ছিল এই মুরগির মাংসটা। আমি কিন্তু পানি ছাড়াই একদম এক ঘন্টার মতো করে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। যেহেতু এটা দেশি মুরগি ছিল, এটা এক ঘন্টার মতোই সময় লাগবে রান্না করতে। আর এখন এই যে দেখছেন একটু কষা কষা মাখানো তেল উঠে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটু পানি দেব, বেশি না, আমার যতটুকু লাগবে ঠিক ততটুকু পানি আমি দিয়ে দেব। পানিটা দেওয়ার পরে যখন বলক উঠবে ঠিক তখন আমি কলিজাটা সেদ্ধ করে দিয়ে দিয়েছিলাম, কারণ কলিজাটা সেদ্ধ করে দিয়ে দিলে কালারটা খুব সুন্দর থাকে মুরগির। পানিটা দেওয়ার পরে যখন মাখা মাখা ঝোল হয়ে আসবে ঠিক তখনই একটু জিরে গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়োটা দিয়ে নামিয়ে ফেলবো। তো কেমন হয়েছে রান্নাটা আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। এইভাবে বিশ্বাস করুন এই রান্নাটা এতটা মজার ছিল, আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন।